Hello my lovely people, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Wish you a very good morning. তো সকাল সকাল তোমাদের সামনে আমি চলে এসেছি আমার মোবাইলের ক্যামেরা অন করে। তো দেখতেই পাচ্ছ ভীষণ নয়েজ হচ্ছে বাইরে, তা সত্ত্বেও আমি আমার চায়ের কাপ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, কারণ এক কাপ চায় আমি তোমাকে চাই, তোমাদের সকলকে চাই। সাথে যদি আমনওয়ালা কুকিজ হয় তাহলে মন্দ হয় না। তো আমনওয়ালা কুকিজ আর চায়ের কাপ নিয়ে আমি হাজির হয়ে গেছি তোমার সাথে শেয়ার করতে আর সকাল সকাল ঘুমের আমেজটা দূর করতে। এটা আমার one of my favourite cookies, তাই আমার হাজবেন্ড যখনই নিউ মার্কেটে যায় এই কুকিজটা নিয়ে আসে। তারপর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমার কাবার্ডের অবস্থা, জামা কাপড় কম আর টেডিসে ভর্তি। এই টেডিসগুলো বাইরে বের করতে হবে, ধুতে হবে। অ্যাজ you all know কে সামনে আমার দেওরের বিয়ে, আর আজকে হলো মঙ্গলবার, মানে জঙ্গল সাফ করার দিন। জঙ্গল তো নেই, তাই আমাকে ঘর বাড়ি সাফ করতে হবে। চলো আজ তোমাদের একটুখানি ম্যাজিক দেখাই। দেওয়ালের অবস্থাগুলো দেখতে পাচ্ছ তো কি হয়ে আছে, কালা কালুটা। এগুলো দেখবে এক চুটকিতে এক ট্রানজিশনে পুরো একদম ঝাঁকাঝাক হয়ে যাবে। প্রত্যেকটা দেওয়াল দেখো কি কালো অবস্থা, আর যেগুলোকে আমি সাফ সাফাই করে কি বানিয়েছি পুরো চকচক ধকধক করছে। তোমাদের যদি আমার কাজ ভালো লেগে থাকে তোমাদের বাড়ির জন্য আমাকে কিন্তু বুক করতে পারো। <laughs> ডেসক্রিপশন বক্সে আমার সমস্ত রকম সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে, আমাকে ফলো করতে পারো, চাইলে আমাকে ইনবক্স করতে পারো, আমি তোমাদের বাড়িতে গিয়ে পরিষ্কার করে দিয়ে আসবো। তারপর এরকম জ্বর বাঁধিয়ে বসবো। আমার গলা শুনে তোমরা বুঝতেই পারছো আমার শরীরের কি কন্ডিশন। দেখো ভালো করছি তো, সবাই বলে অকামের ঢেকি, কিন্তু দেখো কাজকর্ম কিন্তু ভালোই করছি বলো, দেওরের বিয়ে বলে কথা। আর এই দিকে চলে এসেছে কাবুল কাকা। আমাদের এই পয়েন্টটা খারাপ হয়ে গেছিলো, চার্জ করতে খুব অসুবিধা হচ্ছিলো, কারণ বেড সাইড চার্জার পয়েন্ট এটা। তো কাবুল কাকা হচ্ছে আমাদের এখানকার ফেমাস বিশ্বকর্মা ঠাকুর। তো কাবুল কাকা সেটা লাগিয়ে দিচ্ছে অতি কষ্টে। আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু সর্দির মুখে আমার আর কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। মনে হলো চলো কেননা ম্যাগি স্যুপ বানিয়ে দু মিনিটের মধ্যে খাওয়া যাক। গরম গরম সুপি সুপি ঝাল ঝাল ম্যাগি স্যুপ সর্দির মধ্যে দারুণ লাগে। আর এই জিনিসটার নাম কি তোমরা কি জানো? তোমরা যদি বলতে পারো তাহলে তোমরা পেয়ে যাবে ইনাম। <laughs> ইনাম মানে আমার কমেন্টের রিপ্লাই পাবে, এর থেকে বেশি কিছু পাবে না, শাউট আউট পেতে পারো। এই জিনিসটা যদি তোমরা কেউ খেয়ে থাকো তাহলে আমার সাথে কিন্তু সত্বর যোগাযোগ করো। আচ্ছা চলো হিন্টস দিয়ে দিচ্ছি, এটা কিন্তু মিষ্টির দোকানে পাওয়া যায়। তারপর দেখো আমার খাই খাই কমছে না, এত খিদে পাচ্ছে কেন জানি না। আমি পেয়ে গেলাম একটা লাল কাশ্মীরি আপেল, সেটাকে কাট করে পিস করে জুস করে আমি জানি না কি করলাম, কিন্তু আমি খেয়ে নিলাম। আর তারপর চলে এলাম এই যে ঢঙ্গি মাসিকে তোমরা দেখতে পাচ্ছ, তো ঢং করতে চলে এলাম, <laughs> মানে একটুখানি রিলস বানালাম, কারণ অনেকদিন ধরে রিলস বানাই না, সর্দি কাশি জ্বরে জর্জরিত পুরো। তো রিলসটা বানালাম, তোমরা কিন্তু চেক আউট করে নিও, ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টার লিঙ্ক থাকে, তোমরা কিন্তু আমাকে ফলো করতে পারো যদি একটুখানি ঢং দেখতে পছন্দ করো। জোকস অ্যাপার্ট, ওখানে আমি রিলস বানাই, চাইলে চেক আউট করতে পারো। আর তারপরেই চলে এলাম আমি এক কাপ কফি নিয়ে, কারণ ভীষণ মাথা ধরেছিল, রিং লাইট জ্বলেছিল, আমার আবার চোখের সামনে লাইট জ্বলে থাকলে খুব মাথা ধরে।
তো এক কাপ কফি খেয়ে আজকের দিনটা মোটামুটি এরকমভাবেই শেষ করলাম। তোমাদের যদি আমার ভিডিওগুলো দেখে ভালো লেগে থাকে দেন প্লিজ তোমরা জানো কিন্তু কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটাকে। আর যেভাবে পাশে আছো, যেভাবে আমাকে সাপোর্ট করছো, ঠিক সেইভাবেই সাপোর্ট করে যেতে হবে। আমি জানি তোমাদের শুনতে ভীষণ অসুবিধা হয়, কারণ এখনও আমি মাইক কিনতে পারিনি, রাস্তার পারে বাড়ি, কিন্তু আমি সেটা খুব তাড়াতাড়ি সর্ট আউট করার চেষ্টা করবো, কারণ ভয়েস ওভার দিতে আমারও খুব প্রবলেম হয়, ভ্লগ বানাতে প্রবলেম হয়, যার জন্য আমি ভ্লগ বানাতে পারছি না ডিরেক্ট ভ্লগ, কারণ মাইক না থাকলে তোমাদের শুনতে কিন্তু খুব প্রবলেম হবে। যাই হোক, তোমরা খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। Love you all guys, tata. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।